আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আগানুরের ড্রেসের উপর আপনাদেরকে বিশাল ধামাকা দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দামি ড্রেস থাকবে। এগুলোর আগে প্রাইস ছিল হচ্ছে ১৬০০ টাকা, আমরা 50% ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি এটা মাত্র ৮০০ টাকা। এই সিজনের সুপারহিট একটা কালেকশন, এটা হচ্ছে রেডি কোর্সের একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে লাল মেরুন কালারটা দেখাচ্ছি। এটা সফট একটা ইটালিয়ান ক্র্যাপ ফেব্রিক্সের মধ্যে কাজ করা হয়েছে। আমি কাজগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ এবং এমব্রয়ডারি কাজ করা হয়েছে। খুব সফট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। ভিতরে ইনার সহ অ্যাড করা আছে। এটা সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসলো আপনাদের জন্য ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, একেবারে সফট ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ফেব্রিক্সটা আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ৮০০ টাকা। আর এই হবে দোপাট্টা, দোপাট্টা বড় মাপের দোপাট্টা থাকবে। তো বাকি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টার ফ্রন্ট পার্টটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করে। এটা সফট ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে। আজকে কালার দেখাবো হচ্ছে আপনাদেরকে ৭টি কালার, এটি সহ ৭টি কালার দেখাবো। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে সি গ্রিন কালারটা। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ৮০০ টাকায় আপনাদেরকে এই কোর্সেটটা আপনাদেরকে ধামাকা দিলাম। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এগুলো সাচ্চা গল্পের জোরে, যে জোড়িটা নষ্ট হবে না, কালো হবে না, গ্যারান্টি আছে। আর সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এই হবে দোপাট্টা, সফট ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসের ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা অরিজিনাল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আজকে ৭টা কালার আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ৮০০ টাকা করে থাকবে। এটা রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে রেডিমেড কোর্সের কালেকশন, টু পিসের কালেকশন থাকবে আঘানুরের। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা। এই যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এখন আমরা দেখাবো পার্পেল কালারটা। দেখুন কত সুন্দর করে পার্পেল কালারটিতেও কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। একেবারে কিন্তু নিউ অ্যারাইভেল কালেকশন থাকছে এই ড্রেসগুলা। মাশাআল্লাহ, দেখুন কত নাইস। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকার মধ্যে আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে দেরি না করে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলুন। এগুলো একেবারে আপডেট চলে আসলো আপনাদের জন্য। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, চমৎকার। আমি আমাদের অনলাইন নাম্বার দুইটা দেখাচ্ছি, কোন দুইটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে। নিচের যে নাম্বারটা ওইটা হচ্ছে বিকাশ নাম্বার। দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে এই যে বিকাশ নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটাতে ফুল টাকাটা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের বিকাশ এজেন্ট নাম্বার। আর এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, অসম্ভব নাইস থাকবে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। ১৬০০ টাকার ড্রেস পাচ্ছেন ৮০০ টাকায়। 50% ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার উপরে। দেখুন এই হচ্ছে মূলত দোপাট্টা, ফেন্সি অর্গানজার দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটার মধ্যে আমরা সাচ্চা গল্পের জড়ি এবং মিনাকারি কাজ, সাইড বর্ডারটাতেও মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছি। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, বিশাল ধামাকা প্রাইসে পাচ্ছি আমরা এই ড্রেসটা। তো এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকছে। এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। এগুলোর ফেব্রিক্স আবার অর্গানজা ফেব্রিক্স। এখানে মূলত দুইটা ফেব্রিক্স আছে, ক্রেপ সিল্ক আর হচ্ছে অর্গানজা। এগুলো হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আছে। এই ড্রেসটার প্রাইসও থাকছে আপনাদের জন্য মাত্র ৮০০ টাকা। ভিউয়ার্সরা কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো, কেননা এগুলো অনেক দামি ড্রেস। এগুলো অনেক দামি ড্রেস। দেখুন এটা ব্ল্যাক কালারটা থাকছে, এটা ক্রেপ সিল্কের ফেব্রিক্সের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে ৮০০ টাকা। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারে আপডেট। ভিউয়ার্সরা যে দুইটা নাম্বার দেখিয়েছি ওই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, পূর্ণিমা শাড়ি, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। অবশ্যই চলে আসবেন। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।